फ़लस्तीन कश्मीर अफ़गां के बाद मिले काश को सर के चश्मे पे भी।
মহান আল্লাহ তাআলা সূরা কালামের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, সালহুম আইয়ুহুম বিযালিকা যাঈম। হে নবী, আপনি তাদেরকে জিজ্ঞেস করেন কে এই কথাগুলো বলতেছে, এই কথার জিম্মাদার সম্পর্কে জিজ্ঞাসা করেন। ইমাম শাওকানি রাহিমাহুল্লাহ উনি বলছেন, সালিয়া মুহাম্মদ আল কুফার আইয়ুহুম বিযালিকা আল হুকমুল খারিজ আনিস সাওয়াব কাফিলুন লাহুম বিআন্না লাহুম ফিল আখিরাতি মা লিল মুসলিমিনা ফিহা। এই যে কথা বলতেছে, এই কথার জিম্মাদারটা কে, কে এই কথার সর্দারি করতেছে, এই কথা বলতেছে যে মুসলমানের জন্য যেই হালত, কাফিরের জন্য ওই হালতে। মুসলমান যদি জান্নাতে যেতে চায়, কাফিরও জান্নাতেই যাবে। এই যে কথা বলতেছে, এই কথার জিম্মাদারটা কে? আল্লাহ তাআলা বলছেন পরে আয়াতের মধ্যে, আমলাহুম শুরাকা, ওই ব্যক্তির সাথে কি আরো কোনো শরীক আছে নাকি? ফালিয়াতু বিশুরাকাইহিম ইন কানু সাদিকিন, যা তারা যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে তারা যেন এর পক্ষে দলিল নিয়ে আসে, এর পক্ষে যেন তারা দলিল পেশ করে। সম্মানিত হাজিরিন, এবং এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার সাথে যে কাফেররা শরীক করে সেটাও এখানে ইঙ্গিত করা আছে। আপনারা জানেন ইসলাম ছাড়া প্রত্যেকটা ধর্মের মধ্যে আল্লাহর সাথে কি করে মানুষে শরীক করে, প্রত্যেকটা ধর্মের মধ্যে একই অবস্থা। আপনারা দেখেন হিন্দুদের অবস্থা তো আছেই, একবারে নিজেরা মাটি দিয়ে বানায় এটা কি করতেছে, আল্লাহ সাথে শরীক করতেছে না। ইহুদি ধর্ম বলেন, ইহুদি ধর্মের অবস্থা এটাই, তারা উযাইরকে ইবনুল্লাহ বলে, আল্লাহর সন্তান বলে। উযাইরকে কি বলে? আল্লাহর সন্তান বলতে চায়। ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, আল্লাহ তাআলা বলছেন যে ইহুদিরা তারা উযাইরকে আল্লাহ সন্তান বলে, আর নাসারারা তারা ঈসা আলাইহিস সালামকে কার সন্তান বলে? আল্লাহর সন্তান। তাহলে দেখেন ইসলাম ধর্মের কাছাকাছি তো এই দুইটা ধর্মই। এছাড়া আপনার যত পৌত্তলিক ধর্ম যেগুলো আছে সেগুলো তো অনেক আগে স্পষ্টই যে শরীক যে করতেছে। বাকি যেই ধর্মগুলো একসময় ইসলাম ছিল, ইহুদি খ্রিস্টান, এটা একসময় কি ছিল? ইসলামই ছিল, কিন্তু তারা আলাদা হয়ে গেছে, ইসলাম থেকে আলাদা হয়ে গেছে। হযরত আদম আলাইহিস সালাম থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আল্লাহ তাআলা যে ধর্ম পাঠাইছে সেটা কি? ইসলাম। সবটাই হচ্ছে ইসলাম। এখন কথা হচ্ছে ইহুদিরা ইসলাম থেকে বের হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম কার নবী ছিল? মুসলিমদের নবী তো ছিল। ঈসা আলাইহিস সালাম কার নবী ছিল? মুসলিমদের নবী ছিলেন না? মুসলিম। তাহলে পৃথিবীতে আল্লাহ তাআলা আসমান থেকে যত ধর্ম পাঠাইছে, মানে এই ধর্ম পুরাটা একটাই ধর্ম, যে ধর্মের সূচনা হয়েছে আদম আলাইহিস সালামের মাধ্যমে, এবং যেই ধর্ম পরিপূর্ণ হয়েছে কার হাতে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধর্ম কয়টা? একটা। তাহলে যেটা বলতেছিলাম যে তারা যে আল্লাহর সাথে শরীক করতেছে, ইসলাম ধর্ম থেকে যে তারা বেরিয়ে গেছে, ফালিয়াতু বিশুরাকাইহিম ইন কানু সাদিকিন, তারা যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে তারা দলিল পেশ করুক। সূরা ফাতিরের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলছেন, কুল আরাআইতুম শুরাকাকুমুল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ আরুনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত। আপনি বলেন, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদেরকে ডাকতেছো, যাদের ইবাদত করতেছো, জমিনের কোনো মালিকানা আছে নাকি তাদের? কারণ রব হওয়ার জন্য তো মালিকানা লাগবে, জমিনেরও মালিকানা লাগবে, আসমানেরও কি লাগে? মালিকানা লাগে। আল্লাহ বলছেন আরুনি মাযা খালাকু মিনাল আরদ, জমিনের কোন অংশ তারা বানাইছে সেটা বলো, পেশ করো, বলো আমার কাছে। তোমরা যে আল্লাহর সাথে যে শরীক করতেছো, ঈসাকে আল্লাহর সাথে শরীক করতেছে, কেউ মুসা আলাইহিস সালামকে আল্লাহর সাথে শরীক করতেছে, কেউ অন্য অন্য মূর্তিগুলোকে আল্লাহর সাথে শরীক করতেছে, তা তোমরা যে শরীক করতেছো, বলো এই জমিনের কোন অংশটা তারা বানাইছে? জমিনের কোন অংশ কি তারা বানাইছে নাকি? ঈসা আলাইহিস সালামকে জমিনের এই অংশটা বানাইছে এমন হয়েছে নাকি? মুসা আলাইহিস সালাম বানাইছে? আরুনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত, নাকি তাদের আসমানে কোনো মালিকানা আছে? আসমান যে মহান আল্লাহ তাআলা বানায় রাখছে, এখানে কোনো শরিকানা আছে নাকি? এখানে তার তো কোনো শরিকানা নেই। এবং সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলছেন ওয়াকিলা দুউ শুরাকাআকুম, যে আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন যারা আল্লাহর সাথে শরীক করতেছে, দুনিয়াতে থাইকা যারা আল্লাহর সাথে শরীক করতেছে, তাদেরকে আল্লাহ তাআলা বলবেন তোমরা তোমাদের শরীকদেরকে ডাকে কেন? তখন সমস্ত মুশরিকরা তাদের শরীকদেরকে ডাকবে, আল্লাহর সাথে যাদেরকে শরীক করছে দুনিয়াতে থাইকা সবাইকে ডাকবে। ফালাম ইয়াস্তাজিবু লাহুম, তাদের এই ডাকের কোনো সাড়া সাড়া আছে? কিন্তু আমরা যাকে ডাকি ওনাকে যখনই ডাক দিব, ডাক দিলে কি আছে? দুনিয়াতেও আছে, আখেরাতেও আছে। দুনিয়াতেও আছে না নাই? আল্লাহর কাছে এখন এই যে বসে রয়েছি না আমরা সবাই, যদি আল্লাহর কাছে কিছু বলি মনে মনে, আল্লাহ শুনবে না? বলেন শুনবে কি না? এই অনুভূতি আমাদের কাজ করে করে নাকি? আমাদের কাজে কর্মে সেটা আসলে ওইভাবে ফুটে ওঠে না যে আমি সবসময় যে আল্লাহ তাআলাকে ডাকতেছি আল্লাহ শুনতেছে, সেই অনুভূতি আমাদের ভিতরে বসাইতে হবে যে আল্লাহ তাআলা সর্বহালত আমাকে দেখতেছে। কিন্তু তারা যাদেরকে ডাকতেছে দুনিয়াতে ডাক দিলে সাড়া দেয় না, আবার আখেরাতে ডাক দিলেও কোনো সাড়া নেই, আখেরাতে ডাক দিলে কোনো সাড়া নাই। মহান আল্লাহ তাআলা সাপ খুলে দিবেন এবং বলবেন তোমরা সেজদা করো। দুনিয়াতে যারা সেজদা করছো সেজদা করো। যারা নামাজি মুসলিম মহান আল্লাহ তাআলার পায়ে সেজদায় লুটে পড়বে। আর যারা নামাজ পড়ে নাই তাদের পিঠ কি হয়ে যাবে? দুনিয়াতে থেকে সেজদা করে নাই আল্লাহকে, পিঠ কি হয়ে যাবে? সোজা হয়ে যাবে। এই জন্য ভাই আমার, তো আল্লাহ তাআলার ইবাদতে যে আমরা আছি সেটাই সেটাই হক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝা এবং আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে যেন আমাদের জীবনকে কাটাইতে পারি পরিপূর্ণভাবে, এবং আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী যেন আমাদের জীবনটা গঠন করতে পারে, আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন।